জাতির উপকার করতে হলে ব্যবসা করতে হবে ব্যবসা ছাড়া জাতির উপকার করা যায় না তাই তো বলছেন ব্যবসার মর্যাদা উল্লেখ করতে বলছেন না ও যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সলে নেককার মানুষদের সাথে থাকবেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা আবার বলছেন আর হালাফ মাল ব্যবসা অনেক সময় মিথ্যা কথায় হয়ে যায় অনেক সময় কসময় হয়ে যায় দান পূর্ণ দাও ব্যবসা দিয়ে মানুষের উপকার করতে পারবেন ফকির মিসকিনের উপকার করতে পারবেন অসহায় মানুষের উপকার করতে পারবেন জামিয়া সালাফের উপকার করতে পারবেন দিন মজুরি করে উপকার করা যাবে না পঁচিশ দিনই টাকা শেষ হবে দিবেন কাকে বাপ মাকে দেওয়া যাবে না বাপ মা যদি টাকা চায় তাহলে আপনি বলবেন নিজেরই চলে না ছেলে মেনে আবার আপনি এটা কঠিন কাজ নিজের জাতির বাপ মার জনগণের উপকার করতে হলে ব্যবসা করতে হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেটা ভালোবাসতেন তিনি জমি চাষের নিন্দা করেছেন বলেছেন জমি চাষ করলে অন্ত শক্ত হয়ে যায় আর ব্যবসার ব্যাপারে তিনি অনেক বলেছেন আর তিনি নিজেও ব্যবসায়ী ছিলেন আর বলেছেন পার্টনারে ব্যবসা করলে তৃতীয় জন আল্লাহ থাকেন তবে একজন যদি একটু ক্ষতি করে তখন আল্লাহ বলেন যে তাহলে দুজন মিলে টাকা জমা করে ব্যবসা করেন ভালো কিন্তু ব্যবসা করতে করতে একদিন তো এক যদি দশটা টাকা ওখান থেকে নিয়ে নেন আপনার সাথী জানে না ওই সঙ্গী পার্টনার জানে না দশটা টাকা নিয়ে নিয়েছেন তখন আল্লাহ আর আপনার সাথে থাকবে না এখন আল্লাহ বলবেন যে তোমরা দুজন থাকো আমি গেলাম আর যতক্ষণ পর্যন্ত আর একজনের ক্ষতি করবেন না ততক্ষণ ব্যবসা কয়জনে চলছে তিনজনে চলছে হাদিস কিন্তু বোখারি মুসলিম হালালুজ্জির চেষ্টা করবেন আবহরায় বলেন রাসূল সাল্লাহ আলি বলেছেন সাবাতুন ইদিল্লাহুমুল্লাহু তাআলা ফিদলাই ইয়া দিল্লা আদিললাইলা ইল্লাযিল্লাহু সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে এরা খুব বেশি সম্মানী সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মানুষের মাথার উপরে হবে কামেকদার মাইলিন এক মাইল উপরে অর্ধ হাত উপরে সূর্য হবে কথাটি মিথ্যে কা মেঘদারে মাইলিন এক মাইল উপরে হবে প্রায় এক মাইল উপরে হবে এ কথা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম সেই দিন সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম এমন ভাবে বের হবে যে কিছু কিছু মানুষ তার ঘামের মধ্যে থাকবে এখনো পিয়ারা কেহি কেউ কেউ তার ঘামের মধ্যে থাকবে মিনুমায় কোনো লেখা কাবায়ে কারো কারো শরীরের ঘাম হবে টাকনু পর্যন্ত অমিনুমায় কোনো এলা রোগ পাতাই হে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত অমিনুম মায়া কোন এলা হাকুয়াই হে কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত অমিনুম মায় কোনো এলা কুয়াতে হি কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম নাক পর্যন্ত হবে কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন কবর যত কঠিন কেয়ামাঠ তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন কেয়ামাতের মাঠ যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন সম্মানিত দিনী ভাই বোন বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে থাকবে এক শ্রেণীর মানুষ এমাম আদেল নেই পরায়ণ নেতা নেতৃত্ব খুব কঠিন জিনিস উমার আল্লাহ তালানহ বলেছেন খলিফ হওয়ার আগে যা কিছু নেকি করেছি খলিহ খলিফ হওয়ার পরে যা কিছু ক্ষতি হয়েছে দুটা মিলে সমান সমান হয়ে রকম করে জান্নাতে যেতে পারলেই হলো অথচ উমারের জান্নাতের খবর জানেন আল্লাহ রসুল বোখারি মুসলিমের হাতির স্বপ্নে জান্নাত দেখলেন ঘুরলেন দেখলেন একটা খুব টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন মহিলা বলতো পরে এই ঘরটি কার বোঝা যাচ্ছে আল্লাহর নবী গায়েবের খবর জানেন না তখন মহিলাটি বলছে ঘরটি হচ্ছে উমারের আল্লাহ রসুল বলছেন সাল্লি সাল্লাম ঘরের বাহির যাতে এত সুন্দর টকটকে ঝকঝকে হয় ভেতরই বা কত সুন্দর আমার দেখার ইচ্ছা হলো ঘরের ভিতর দেখে আসি কিন্তু উমরের আত্মমর্যাদা আমার মনে পড়ল আমি বললাম এত বড়ো দামি মানুষের ঘরে ঢোকি কি করে আমি তার ঘরে ঢুকলাম না এত বড়ো মর্যাদাপূর্ণ মানুষের ঘর আমি ঢুকবো না ঢোকি কি করে ফজরের টাইমে উমারের সাথে দেখা হয়ে গেল উমার জান্নাতে আমি দেখলাম তোমার ঘর তোমানের ঘর দেখে আমার স্বাদ জাগলো তোমার ঘরের ভিতরটা একটু দেখি কিন্তু তোমার মর্যাদাকে লক্ষ্য করে আমি আর ঘরে ঢোকে তখন উমার রাজি আল্লাহ বলেন আত্মমর্যাদাকে হিসাব করেন এই বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি উমার অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমার এই উমার বলেছিলেন আমার রাজত্বের জীবনটা যতটুকু ক্ষতিপূর্ণ আগের জীবনটা যতটুকু নেকির দুইটা মিলে সমান সমান হয়ে জান্নাতে যেতে পারলেই হবে অথচ আল্লাহ নবী বলছেন বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন ন্যায়পরায়ণ নেতা পৃথিবীতে সবচেয়ে ন্যায়পরায়ণ নেতা হচ্ছেন উমার আল্লাহ রাসুল বলছেন উমার তোমার মান সম্মানে এত বেশি উমার তোমাকে শয়তান দেখে ভয় করে উমার তোমার ইমান এত বেশি তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না উমারের মান মর্যাদায় বেশি রাসুল সাল্লাহ বলছেন আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে উমার নবী হতেন এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন রাসুল সাল্লাহ বলেছেন যদি কাউকে দুইজনের নেতা করা হয় দুইজনের চেয়ারম্যান মেম্বার তো বহু দূরের কথা কাউকে যদি দুইজনের নেতা করা হয় আল্লাহ রসুল বলছেন জোবেহা বেগাইরে সিকিন তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো দুইজনের যাকে দায়িত্বশীল করা হলো মানে ছুরি ছাড়া মানুষকে জবে করা যায় এই কথার অর্থ জবে নয় এই কথার অর্থ হলো ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া হারাবে স্বার্থপরতায় নেতৃত্ব দিলে পরকাল হারাবে ইহকালও টিকলো না পরকালও টিকলো না তার নাম ছুরিবিহীন জবে করা ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না বেঠিক নেতৃত্ব দিলে পরকাল টিকে না তার নাম নেতৃত্ব বলছেন বিচারের মাঠে বিশেষ সাত শ্রেণীর তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ন নেতা দুই সাপ বন্যা সাফে বাদাতিল্লাহে বাল্য অবস্থায় এ বাদাত অভ্যাসী যারা বস পাশ থেকে কোনো বাচ্চা ছেলে উঠলে আপনি খেয়াল করবেন আপনাকে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে আপনি যে আরেকজনের সামনে দিয়ে হাঁটছেন কিছুক্ষণ পরে তো আমরাই আলোচনা ছেড়ে দেবো তো ও তো আপনার আমার কথা ধরতে পারবে না খেয়াল করতে পারবে না আমি যে আল্লাহর নবীর হাদিস অনুবাদ করছি তা আপনার কারণে তো বুঝতে পারছে না এমনভাবে বসে থাকবেন পাথর যেন মনে করে আপনি পাখি পাখি যেন মনে করে আপনি পাথর পাখি যেন মনে করে আপনি পাথর তাই আপনার মাথায় আপনার গায়ে বসতে চাচ্ছে এমন ভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন আর বসে থাকবেন নড়াচড়া করবেন না কারো গায়ে হাত দেবেন খুব প্রস্তুত থাকো বাল্য জীবন থেকে এবাদত অভ্যাসী যারা তারা থাকবে বিশেষ ছায়া তলে তিন রাজুলুন কালবহু মোয়াল্লা বিল মসজিদ ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যার অন্তর মসজিদের সাথে লেগে আছে খারা যা মিনু হাত তাই এলেই হে মসজিদ থেকে বের হয়েছে আবার কখন ফিরে যাবে আবার কখন ফিরে যাবে ছেলেকে বলে আব্বু আসরের টাইম হয়েছে মেয়েকে বলে আম্মু আসরের টাইম হয়েছে বৌমাকে বলে কি মা আসরের টাইম হয়েছে মানে ব্যস্ত হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য এরকম মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তালে থাকবে রাজুল আনি ই তহাবাফিল্লাহ ইস্তম তাফরাক আলাই হে ওই দুইজন মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তালে থাকবে যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব গড়িয়েছে যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে দোস্ত তোমার সাথে সম্পর্ক অনেক দিন চাইছিল কিন্তু তুমি তো অন্যই থেকে বিরত হও না দেখি তুমি দোকানে ঠিকই বসে আড্ডা পিটো দেখি তুমি সিগারেট বিড়ি জর্দা ঠিকই খাও আমি এটা পছন্দ করি না দোস্ত আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম তুমি মনে কিছু নিও না এই সম্পর্ক গড়ানো সম্পর্ক ছিন্ন করা যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে এরা বিশেষ ছায়া তলে থাকবে চার রাজুলুন জাকারাল্লাহ খালি আন নাহু ওই মানুষও ওরাও বিচার মাঠে বিশেষ ছায়া তলে থাকবে যারা নির্জনে আল্লাহকে ডাকে যখন আল্লাহকে ডাকে তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এরকম আপনার ঘটেছে কোনো দিন যেই ঘরে স্ত্রী ঘুমিয়ে আছে ওই ঘরে এবাদত করবেন না তাহার যদি ওই ঘরে পড়বেন না কেননা আপনার কান্নার গতি যদি স্ত্রী শুনতে পায় ও যদি জেগে যায় তাহলে আপনার কান্নার গতিটা ভেঙে যাবে আপনাকে কেমন কেমন লাগবে তখন আপনি যে গতিতে কাঁদছিলেন সেটা আর টিকবে না আল্লাহর ভীতিতে কান্নাকাটি করতে হবে চোখের পানি ঝরঝর করে ঝরবে তখন আল্লাহ দেখবে সত্যি কাঁদছে তখন আপনার জন্য সিদ্ধান্ত হয়ে যাবে বিশেষ ছায়া জান্নত তো হবেই জান্নার তো হয়েই আছে ও রাজল দা তু এমরা তুমি দা তো জামাল ওই সুন্দরী মেয়ে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তোমার সাথে অন্যায় অশ্লীল কাজ করতে চাইল তুমি বললে ইনি আঁকা ফুললো আমি আল্লাহকে ভয় করি তুমি যদি এই কথা বলতে পারো তাহলে বিচার মাঠে তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে অপেক্ষা করছে বোকা ছেলে আমি তোমাকে বলেছি তুমি তুমি মোবাইলে গল্প বন্ধ করো যদি এই মহিলার সাথে মোবাইলে গল্প কথা বন্ধ করতে পারো আজকের পরে যেন তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার না থাকে কোনো মেয়ের নাম্বার না থাকে সব তুমি মুছে দাও তুমি একবারে আল্লাহকে ভয় করে মুছে দাও তোমার জন্য অপেক্ষা করছে জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে বিশেষ ছায়া তোমার ব্যাপার আল্লাহ তালা বলেন অনাহান্ন হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তুমি যদি তোমার এই প্রবৃত্তিকে ঠেকাতে পারো আজ থেকে তোমার মোবাইলে আর কোনো মেয়ে মানুষের নাম্বার থাকবে না এটা তোমার জন্য জরুরি তোমার জন্য জান্নাতুল মা অপেক্ষা করছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি এ কথা আল্লাহ আল্লাহতলা বলছেন আল্লাহর কথাকে দাম দেওয়ার চেষ্টা করো আল্লাহর কথাকে মূল্যায়ন করার চেষ্টা করো আল্লাহ তার ওয়াদা পূর্ণ করবেন তিনি তার ওয়াদার বিপরীত করেন না ওই সত্তার ওই আল্লাহর ওয়াদার বিপরীত করার প্রয়োজন নেই তিনি হচ্ছেন গানি তিনি হচ্ছেন মগ্নি তার এসব প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই মানুষের প্রতিশোধ নেওয়ার তার প্রয়োজন নেই এরকম সত্তা তিনি নন প্রতীক্ষমান রয়েছেন কখন তুমি প্রস্তুত যখন তুমি প্রস্তুত তখনই তিনি বলবেন ঠিক আছে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি এটাই তার কাজ তিনি পূর্ণ করতে পারেন

রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে এক ভাগ বাকি আছে এখন রাত দুটা আড়াইটা এখন সময় আল্লাহ আকাশ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়া আসেনা জিবা লাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া আহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস তাকে ফেরুনি ফাঁক লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে তাই দিয়ে দিব মাঝে ফরুনি ফাঁক ফেরাল লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি ক্ষমা করে দিব এইভাবে একবারে প্রত্যেক রাতে ফজর রাজান পর্যন্ত তিনি প্রতীক্ষমান থাকেন আদম সন্তান বড় নিমু হারাম ও তোরা তিনটে টিভি বন্ধ করেছে ও কি করে ডাকবে আদম সন্তান বড় নিমু হারাম ও তো বারোটা একটাই দোকানে আড্ডা পিটে এসেছে ও কি করে রাত তিনটে চারটায় উঠবে ও তো উঠতে পারবে না ও তো সকাল সাতটা আটটার দিকে উঠবে তখন আর কানে আর মুখে শয়তান পেশাব করে দিয়েছে তখন দেখবেন সকালে উঠে মুখখানটা ভেংচা ভেংচা আছে কেমন কেমন লাগছে একটা আপনার ওই পেস্ট নিয়ে পাউডার নিয়ে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর মুখখান দেখেন কিভাবে শয়তানে পেশাব করে রেখেছে কিভাবে তার কানে পেশাব করে রেখেছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেছে কৃষক করে দেয় শয়তানে কথা আল্লাহ নবী বলেছেন হাদিস বোখারি মুসলিম খুব ফুর্তিতে থাকতে হবে উদ্যমশীল হতে হবে শরীরে কোনো সময় অলসতা আনতে হবে না অলসতা আসলে রুচি কমে যাবে অলসতা আসলে বিদ্যা কমে যাবে অলসতা আসলে এবাদত কমে যাবে যার কারণে আল্লাহ রসল দিন রাত অলসতা থেকে বাঁচতে চাইতেন আল্লাহিনাউদ্ কামিন আল কাসালে হে আল্লাহ তোমার কাছে আমি অলসতা থেকে বাঁচতে চাই আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলস্যতা থেকে রক্ষা করো সকালে সকালে উঠে না যায় সেই তো অলস আজানসিনা মসজিদে যায় না যে সেই তো অলস বেহিসেব হাত পা ছেড়ে ঘুমায় যে সেই তো অলস দিন ধর্মের কথার প্রতি আগ্রহী হয় না যে সেই তো অলস কাজে যায় না যে সেই তো অলস একজন রিক্সাওয়ালা রিক্সা নিয়ে মাথাতে দাঁড়িয়ে রিক্সার সিটের উপরে বসে আছে কেউ যখন বলছে চলো তখন বলছে আমি যাব না এই তো অলস হয় অলসে কি পয়সা উপার্জন করবে এ অহংকারী এ অলস এ কিছু হবে না অলসতা আসলে রুজি কমে যায় অলসতা আসলে এবাদত কমে যায় অলসতা আসলে কর্ম কমে যায় সব সময় উদ্যমশীল হতে হবে সব সময় ফুর্তি থাকতে হবে সব সময় প্রস্তুত তার নাম যুবক সব সময় প্রস্তুত তার নাম কর্মঠ এরকম খেয়াল থাকতে হবে তাহলে বোঝা যাবে আপনি কিছু করতে পারবেন সম্মানিত তিনি ভাই বোন সাল্লাল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাজুলুন তা সাথে ফাঁক ফাহা ওই লোক বিশেষ ছায়া তলে থাকবে যে লোক দান করলো গোপন করলো ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না আরে দুইটাই তো হাত তার গায়ের সাথে লেগে আছে জানবে না মানে এইটা হলো খুব বেশি থেকে বেশি গোপনে দান করা আব্দুর রাজাক সাহেব বিশাল পরিকল্পনা নিয়েছেন হাম জামে মসজিদ দুইশো শতক জমির উপরে নির্মাণ হবে যার এক তালায় দশ হাজার মুসল্লি ধরবে আমারও কিছু পাঁচ হাজার টাকা থাকলো কাউকে যেন বলবেন না এর জন্য প্রতীক্ষমান আছে আল্লাহ রসুল বলছেন ইন্না সৎকাতা তুৎপয় গজাবার রবে ইন্না সৎকাতা সিররে তুৎফয়ে গজাবার রাববে গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় দান করে যে সে দানের বিশেষ ছায়া দলে থাকবে দানের ক্ষমতা ভিন্ন এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ব্যতিক্রম এবাদত হচ্ছে দান দানের মতো শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই প্রত্যেকটা এবদত আপনার উপকার করতে পারে সলাৎ আপনার উপকার করবে একজনের করতে পারে না হজ আপনার উপকার করবে একজনের করতে পারে না কোরআন চালাত আপনার উপকার করবে একজনের করতে পারে না কিন্তু দান যদি করেন তাহলে আপনার থেকে আরেকজনের কাছে পার হয়ে যাবে আপনি দান করলেন আপনি নেকি পেলেন মার নামে দান করেছেন তাই কবরের শাস্তি বন্ধ হয়ে গেল আপনি দান করলেন দান ওইভাবে পাপকে মিটিয়ে ইন ইন্না সৎকা তত ফুল খাতে তাকে মাইত ফুল মাওনারা দান ওইভাবে পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে এটা তার ক্ষমতা গোপনে দান করতে শিখতে হবে বৈধ স্থানে যা ইনকাম করছেন রুজি জমি চাষ করে হোক দিন মজুরি করে হোক চাকরি করে হোক ব্যবসা করে হোক জীবনে যেসব টাকা পয়সা ইনকাম করছেন একবার আজকে সিদ্ধান্ত নিয়ে নেন জরুরিভাবে ওখান থেকে কিছু না কিছু দান করবেন এই ছেলে আরেকটা কথা তোমার মনে আছে ভাই আপনার মনে আছে কি বলেছিলাম আপনাকে যে বাড়ি থেকে বের হলে তুমি তোমার মাকে বলে দিবে আম্মা কিছু দশ বিশটা পঞ্চাশটা একশোটা খুচরা টাকা দেবেন আমাকে দশ টাকা পাঁচ টাকা আমার কাছে পাঁচশো টাকার নোট থাকে যখন ফকির আমার কাছে ভিক্ষা চাই তখন আমি খরি বলি মাফ করো তো মা আমি ফকিরের কাছে কত ক্ষমা চাইব বলেন তো আমি তো পাঁচশো টাকা দিতেও পারি না তা আপনি একটা কাজ করবেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পকেটে দিবেন জরুরি এই ছেলে বলব না তুমি তোমাকেই বলছি তুমি তোমার মাকে বলে দেবে আজকে জরুরি আপনাকে বলছি ভাইজান স্ত্রীকে বলে দিবেন এই শোনো যখন আমি বের হব তখন আমার প্রয়োজনীয় টাকা ব্যতীত কিছু খুচরা টাকা আমার হাতে দিবেন কিছু খুচরা টাকা আমার হাতে দিও ফকির আসলে আমি পাঁচশো টাকা নোট বের করে দিব না দশটা টাকা দিব দশ টাকা দিব এমনিতে বের হয়ে যাবে না এই ছেলে তোমাকে বলছি তোমার মনে থাকবে না অবশ্যই মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে আজ থেকে যেন তোমার মা কোনোদিন তোমাকে খুচরা টাকা ছাড়া বাড়ি থেকে বের হতে না দেয় আমি নিজে যখন বের হতাম আমার মা নিরক্ষর আমাকে বলতেন বেটা ছেলেকে টাকা ছাড়া বের হইতে হয় না এই কথা আমার মা আমাকে বলতেন কি যে বুঝতেন আমার মা বেটা ছেলে ভাষাটা বুঝেন এটা তো চাঁপাই নবমঞ্জুর ভাষা তা আমার মা বলতেন যে বেটা ছেলেকে টাকা ছাড়া বের হতে হয় না তো আপনার স্ত্রী এই ছেলে তোমার মা যতক্ষণ পর্যন্ত তোমার সহযোগিতা না করবে ততক্ষণ পর্যন্ত আপনি ঠিক পথে আসতে পারবেন না আর আপনাকে বলছি